আর আমাদের হচ্ছে আমাদের মহিলা টিমের যে মানে কোচ, তারা হচ্ছে মানে কোনো যোগ্যতা ছাড়া হচ্ছে কোচ মানে জায়গা জায়গা নিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাধারণ একজন সিএনজি ড্রাইভার। আজকে আমরা যে টাকা কামাই করি এই টাকা দিয়ে আমরা চলতে পারতেছি না।
তো আমরা চাই যে এখানে সেই জায়গায় যেন ভালো মানে ইন্টারন্যাশনাল দক্ষ এরকম একজন কোচ মানে কোচ দেওয়া হয়, নিয়োগ দেওয়া হয়।
তারপরে আমাদের কাছে দুঃখ নাই, দুঃখ নাই একটা কারণে, আমরা বাংলাদেশের জনগণ বুঝতেছি বাংলাদেশে এখনো বর্তমানে আওয়ামী লীগের সিন্ডিকেট,
তারপর প্লেয়াররা হচ্ছে ঠিক মতো সুযোগ সুবিধা পায় না। দেন হচ্ছে আপনার তাদের যে হাত খরচ, সেই হাত খরচ থেকে হচ্ছে তারা অনেক টাকা হচ্ছে মেরে খায়।
আওয়ামী লীগের যে সিন্ডিকেট এখনো বাংলাদেশে এগুলো ভাঙতে পারেনি।
তো এটা আমাদের আমাদের কোচ নিজেই হচ্ছে বলছেন যে হচ্ছে দুই হাজার উনিশ সালে যখন আমরা নেপালে খেলতে যাই, তার আগে যে কোচ যে হচ্ছে ট্রেনিংটা ট্রেনিংটা পাই আমরা, তো সেখানে হচ্ছে আমাদের দিনে হাত খরচ থাকতো পাঁচশো টাকা করে।
না ভাঙার গতিকে বাংলাদেশে আমরা সাধারণ জনগণ এখনো কিন্তু সব জিনিসটা এখন হিমশিম খাইতেছে।
তো তারা আমাদের তারা আমাদের তিনশো টাকা করে মেরে রাখতো আর আমাদের দুশো টাকা করে দিত।
তারপরে আমাদের কাছে দুঃখ নাই। আজকে আমাদের কাছে দুঃখ একটাই,
তো এটা কোচ নিজেই আমাদের সামনে তুলে ধরছেন। আর খেলানোর নামটার ক্ষেত্রে দুটা পরোটা ও হচ্ছে সবজি দেওয়া হয়।
বাংলাদেশে কিছু কিছু জায়গা বলা হয় না। আজকে দেখতেছি ফেসবুকের মাধ্যমে
তো সেখানে যদি আমরা ডিম খেতে চাই, সেখানে হচ্ছে তারা মানে রুটির পরিবর্তে ডিম খেতে বলে।
আমাদের সাধারণ জনগণের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করছে।
তো এইরকম একটা এরকম একটা পরিস্থিতি হয়।
আজকে তারা বলতেছে বাংলাদেশে যে কটা সিসি ক্যামেরা আছে,
আর তাছাড়া হচ্ছে আমরা যদি কেউ অসুস্থ হয়ে পড়ি বা হচ্ছে কোনো কারণে যদি আমাদের হচ্ছে খেলোয়াড়দের সমস্যা হয়, তারা হচ্ছে সহযোগিতার জন্য এগিয়ে আসতে হচ্ছে আমাদের
সিসি ক্যামেরা বলে শেখ হাসিনার যে মোবাইল আছে মোবাইলের সাথে বলে যুক্ত। তারা বলতেছে যেখানে আমরা মিছিল মিটিং করি এটা সরাসরি আমাদের নেত্রী দেখতে পাইতেছে।
অস্বীকার করে।
আরে বাবা, তোমার নেত্রীকে যে পরকীয়া করে বাংলাদেশ থেকে বাইকে গেছে, এটা তোমার নেত্রী?
আজকে আমরা বাংলাদেশ খোখো জাতীয় দলের সকল জাতীয় খেলোয়াড় এবং স্থানীয়
হ্যাঁ, উনি তোমার কোন ধরনের নেত্রী হলো? আজকে যদি তোমার বউ যদি পরকীয়া করে, কালকে তুমি তার নিয়ে ঘর সংসার করবা?
এই ধরনের সকল খেলোয়াড় এখানে উপস্থিত আছি।
এটা তোমাদের নীতি?
আরো অনেকে আছেন যারা আসতে পারেন নাই।
তোমাদের তো লজ্জা হওয়া উচিত,
আমাদের একটাই দাবি, একটাই দাবি যে খোখো ফেডারেশনটা হবে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ একটা খোখো।
তোমাদের তো লজ্জা হওয়া উচিত যে সব কথাবার্তা বলতেছো।
এটাই হচ্ছে আমাদের দলের দাবি।
আজকে আমি একজন সিন্ধি দেওয়ার তোমাদের কথা শুনে কি আসমু না কানমু বলো?
আপনারা জেনে খুশি হবেন যে আমরা এই খোখোতে এশিয়া এবং ভারতের সিরিজে
আজকে তোমরা বলতেছ যা বলতেছ এগুলো আমার যুক্তি বাইরে না।
হয়েছে, কিন্তু
শেখ হাসিনা বলে তোমার মা, আর শেখ মুজিবুর বলে তোমার বাপ।
এখানে খোখো ফেডারেশনের এমন একটি কমিটি রয়েছে যারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য এটা গড়ে তারা খেলোয়াড় এবং দেশের
এটা কি বাংলাদেশে কি কথা চলে এগুলা? হ্যাঁ, শেখ হাসিনা তোমার মা, শেখ মুজিবুর তোমার বাপ। যে মহিলা পরে গিয়ে করে ভারতে যে পলে, আজকে পরে গিয়ে জন্য পলে আছে, উনি বলে তোমার মা।
সম্মান সেটা রক্ষার্থে কোনো দাবি তারা তাদের মন গড়া কাজ করে গিয়েছে, কিন্তু আমরা সেটার বিপক্ষে আজকে হয়েছি।
আর যে বাকশালের জন্য তার চোদ্দ গোষ্ঠী সহকারে জীবন দিয়ে চলে গেছে, সে বলে তোমার বাপ।
সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ খেলা আছে, এই ওয়ার্ল্ড কাপ খেলাকে ঘিরে একটি ন্যাশনাল ক্যাম্প হওয়ার কথা ছিল, সেখানে তারা হুমকি দিয়ে শুরু করেছে।
উনি তোমার কেমন বাপ আর কেমন মা? আজকে দেখতেছে আরেকটা বিরোধী দল বিএনপি, তারা বলে মেজরিটির মা বেগম খালেদা জিয়া সে এক সন্তান হারাইছে দেশের জন্য, তার দশটা বছর দেশের ভিতরে জেলখানা জায়গা তার জীবন দিতে প্রস্তুত ছিল।
কীরকম তারা অনভিজ্ঞ লোক, যারা খেলা এই খেলাধুলাতে সম্পৃক্ত না, তাদেরকে ডেকে ক্যাম্পিং শুরু করেছে, যা আমাদের দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। কারণ আমাদের সামনে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি তেরো তেরো সালের উনিশ তারিখ পর্যন্ত ওয়ার্ল্ড কাপ হবে, সেখানে আপনাদের সিনিয়র সিলেকশন যে ট্রেনিং ক্যাম্প এটা আমাদেরকে ব্যতীত করেছে।
সে তো তোমাদের মতো এরকম ভাইগা যায়নি, সে তো তোমাদের মতো এরকম ভাইগা যায়নি। আর আজকে তোমাদের মা আর তোমাদের কেমন করে বাপ চলে গেছে গা।
এই জন্য আমরা আজকে এই মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমাদের দাবি
দফা এক দাবি এক, বর্তমান কমিটির পদত্যাগ।
তার মধ্যে আরেকটা জিনিস,
দফা এক দাবি এক, বর্তমান কমিটির পদত্যাগ।
এখন বর্তমানে বাংলাদেশে কিছু কিছু লোক
দফা এক দাবি এক, বর্তমান কমিটির পদত্যাগ।
ওই পরকীয়ার জন্য এমন কান্দা কাঁদতেছে, কিন্তু ওদের চোখের পানি দেখলে আমার বাড়িতে দুটা বিলে আছে, মনে হয় বিলেগুলো দেখলেও কিন্তু হাসবে। ওদের চোখের পানি দেখলে আমার বাড়িতে দুটা বিলে আছে, তিনটা কুত্তা আছে, মানে এগুলো কিন্তু হাসবে। আরে বাবা, তোমরা বাংলাদেশের রাজনীতি করো, বাংলাদেশের শান্তিপূর্ণ রাজনীতি করো, তোমাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তোমাদের রাজনীতি কোন ধারে রাজনীতি? তোমাদের রাজনীতি লক্ষ্মীপুরের রাজনীতিটা কি ভুলে গেছে? আড়াইশো অক্টোবর, আজ থেকে এক বছর আগে আড়াইশো অক্টোবর যে পুলিশকে যে তাণ্ডব চালাচ্ছে, সেটাকে বাংলাদেশের জনগণ ভুলে গেছে?
শূন্য করেছে অভিবাসন, নিশ্চিত করতে হবে।
তাহলে ওদের জন্য কিসের তোমাদের এত মায়া কান্না? ওদের জন্য কিসের তোমার এত মায়া কান্না?
পাসপোর্ট অফিসের হয়রানি বন্ধ করে করতে হবে।
মায়া কান্না বাদ দিয়া বাংলাদেশে যদি ভালো থাকতে চাও, যদি ভালো মতো যদি বসবাস করতে চাও, সুস্থ দ্বারা ফিরে আসো, এখনো কিন্তু ভালো আছে।
প্রবাসীদের গ্রামের টাকা সচল রাখে দেশের টাকা, শূন্য করেছে অভিবাসন,
আর তাহলে যদি বাংলাদেশের জনগণ যদি একবার যদি দেওয়ালে পিঠ টেকা যান, বাংলাদেশের জনগণের যদি একবার দেওয়ালে পিঠ টেকা যান, যদি বাংলাদেশের জনগণ যদি হাত তেরা করে যদি দাঁড়া,
নিশ্চিত করে করতে হবে। দুনিয়ার মধ্যে
জায়গা পাবে না। বাংলাদেশের চোদ্দ কোটি বাংলাদেশ যদি বাংলাদেশের মাটিতে যদি দাঁড়া।
লড়াই করো, শূন্য করেছে অভিবাসন, শূন্য করেছে অভিবাসন,
আমি একটা প্রশ্ন করতাম যে আওয়ামী লীগের যে নেতা কর্মীরা যে পর্যায়ে আসিল, তো ওদের।
নিশ্চিত করো করতে হবে।
একটা কথা বলি, বাংলাদেশের সবচেয়ে বড় একটা জিনিস হলো কি জানেন?
সমতা করতে হবে। প্রবাসীদের গ্রামের টাকা সচল রাখে দেশের টাকা,
বাংলাদেশে আমি কি করি আপনি কি করেন, কিন্তু আপনি আমারটা জানেন, আমি আপনারটা জানি না।
শূন্য করেছে অভিবাসন,
আমি কিন্তু বিএনপি করে কিন্তু আওয়ামী লীগের নাম বাগায় কিন্তু চাঁদাবাজি করতে পারি, তাতে কিন্তু আমি সত্যিকারে কিন্তু বিএনপি করি না, কিন্তু আমি দল করি কিন্তু আওয়ামী লীগ, বিএনপি করে কিন্তু চাঁদাবাজি করতেছে, কিন্তু আমার পকেটে টাকা আসতেছে।
নিশ্চিত করো করতে হবে। দুনিয়ার মধ্যে এক হয়ে লড়াই করো,
যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে ধরো, আইনের আওতায় তুলে দেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেন।
পাড়ি জমাই স্বপ্ন দেখে ফিরে আসি নিঃস্ব হয়।
ওরা যদি বিএনপি যদি হয় তাদের সর্বোচ্চ শাস্তি চাই আমি, শাস্তি চাই আমি।
শূন্য করেছে অভিবাসন, নিশ্চিত করো করতে হবে।
এগুলা কিন্তু সব থেকে নিরানব্বই পার্সেন্ট হলো আওয়ামী লীগ।
পাসপোর্ট অফিসের হয়রানি
আপনার সাথে আমি চ্যালেঞ্জ করবো। আর আমার এলাকার এমপি সাহেব নুরনবী চৌধুরী শাওন, সবে এলাকা শেষ করে তার তাইতে তার নাম হলো শাওন। কালকে তার একটা ভিডিও দেখছি, তিনি বলতেছে, শুনলাম তার নেত্রীর জন্য তিনি দিয়ে জীবনটা দিতে প্রস্তুত ছিল।
বড় ফেস্টুনগুলো সামনে দেয়।
আরে বেটা, তুই যে নিজের জীবন দিবি, কোথায় তো জীবন? তুই যদি আজকে বলস তুই তো জীবন দিবি, তোরা যদি বলো।
যদি তুত, আমরা মনে করি কুত্তার মুখ।
নেন বড় পোস্টারগুলা
তোরা আমাদের বাংলাদেশের জনগণের টাকা যেভাবে ছিনতাই করছো, যেভাবে লুটতারাজ করছো, তোরা বাংলাদেশে জনগণের সামনে একটা কুত্তার সামনে দাঁড়ানোর তোদের সাবাস নাই।
এবং বড় পোস্টারগুলো একটু উঁচু করে ধরেন।
শেষ করে।
যদি ভালাভালি যদি করার যদি ইচ্ছা থাকে, আ বাইতুল মোকাররমের সামনে আ, তোদের পার্টি অফিসের সামনে আ, তোদের সাথে আমরা খেলবো।
তো সর্বশেষ আপনি কি বলতে চান অন্তর্বর্তীকালীন সরকার?
অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে ওদের যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের কাছে ওরা ব্যর্থ হয়ে গেছে।
হ্যাঁ,
কেন ব্যর্থ হয়ে গেছে? আপনি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার দেন, ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে ওদেরকে ওদেরকে যে করা সিন্ডিকেট আছে সব করে বাসার ভিতরে বাইরে যেতে বলেন।
উঠে।
ওই যে একটা গান আছে না, গোপালগঞ্জের পুটকি লাল মনে থাকবে চিরকাল, সেরকম ওদের বাসার ভিতর বাইরে সিন্ডিকেটের এমন বাইরে বাইরে যেতে হবে।
জুলুম হয়েছে অভিবাসন রিসিভ করো, করতে হবে। পাসপোর্ট অফিসের হয়রানি বন্ধ করো, করতে হবে।
আবার একটা গান শুরু হবে, মনে থাকবে চিরকাল সিন্ডিকেটের ফাঁসালাল।
প্রবাসীদের ঘামের টাকা সচল রাখে দেশের চাকা, পাড়ি জমাই স্বপ্ন চোখে ফিরে আসি।
এই বলে আমার আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।